আমার স্বামীর নাম জসিম।
আশুলিয়া থানায় অভিযোগের তদন্ত না করেই মামলা আদালতে। মামলার বাদী যা বললেন।
বলতেছে যে তোমার কোনো ভয় নাই, তুমি নির্ভয়ে তুমি সিগনেচার দাও, এই সিগনেচারটা তুমিই দাও, আমার আমি দেওয়ার দরকার নাই। তাই সে আমার তারা দেই আমার আমার হাত হাত ধরে তার সিগনেচারটা দেওয়া হয়েছে।
ও, তুমি মামলা করতে রাজি ছিল না?
আমি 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 কোনো মামলা করতে রাজি ছিলাম না, কারণ কিসের জন্য এই এলাকায় আমি বসবাস করি তিরিশ তিরিশ বছর ধরে।
আশুলিয়া থানায় অভিযোগের তদন্ত না করেই তড়িঘড়ি করে নিরীহ দুইজনকে ফাঁসিয়ে মামলা দায়ের করে জসিম নামের একজনকে আদালতে প্রেরণের অভিযোগ উঠেছে। আটাশে ডিসেম্বর রোববার আনুমানিক রাত সাতটা পনেরো ঘটিকার সময় আল আমিন নামে এক ব্যক্তি থানায় হাজির হইয়া তিনজনকে বিবাদী করে নারী ও শিশু নির্যাতন আইনে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। বিবাদীগণ হলেন এক নম্বরে মোহাম্মদ সুলতান পাঁচচল্লিশ, পিতা অজ্ঞাত, দুই নম্বরে মোহাম্মদ জসিম ষাট, পিতা মৃত্যু সাইদ আলী, তিন নম্বরে মোহাম্মদ কালু মিয়া পঞ্চাশ, পিতা অজ্ঞাত, সাং পূর্ব ডেন্ডাবর, থানা আশুলিয়া, জেলা ঢাকা। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযোগের তদন্ত না করে রাত এগারো ঘটিকায় আশুলিয়া থানা এস আই মনিরুল ইসলাম ঘটনাস্থলে আসেন এবং দুই লং বাদী জসিমকে তার বাসার সামনে পেয়ে এক লং বাদী সুলতান এর বাসা দেখিয়ে দিতে বলে। এ সময় এলাকার জনগণ বলেন, জসিম আপনাদের সাথে কেন যাবে? জসিম কারো বাসা দেখিয়ে দিয়ে শত্রু হবে কেন? আপনারা খুঁজে বের করে নিন। পরে পুলিশের এসআই মনিরুলের সহযোগিতা করার জন্য অনুরোধ করে। এক পর্যায়ে দেখা যায় আশুলিয়া থানা পুলিশ এসআই মনিরুল ইসলাম মামলার এক নং বাদী সুলতানা এর বাসা দেখানোর নামে নাটকীয় কায়দায় জসিমকে থানায় নিয়ে যায়।
মামলাটা করাইছে তার সাথে সাংবাদিক, পুলিশ কারা কারা জড়িত ছিল?
তা তো আমি বলতে পারি না, সে ওই লোকই বলতে পারে যার আমি থানার সামনে যাই, যে আমার বলছে যে তুই আমার মামলা করার জন্য এই নিয়ে আসছস, তুই মামলা করছস, তুই সব কিছু করছস, সেই জানে যে যে পুলিশটি কে কে আর এই সাংবাদিকটা কে আনলো।
আমি বলছি যে আমি থানায় আসছি মামলা করার জন্য, আমি তো কইছি যে আসামি তার নামে আমি মামলা করবো। এখন ও কয় যে আমি আমি কারো চিনি না। এখন সে ওই কি জানি নাম, তার নামে মামলা করছে। আবার হ্যাঁ, এই দুজনের নামে মামলা করছে।
তেলু ভাইয়ের নাম কালু ভাই, কালু ভাই আর জসিম।
হ্যাঁ হ্যাঁ নিজে দিয়া হ্যাঁ সিগনেচার হ্যাঁ কিন্তু সই করছে, আর ভিতরে যা হ্যাঁ কথা করছে, আমি কোনো কথাই বলি নাই, আর আমার তো ঢুকতেই দেয় না। আমি এই কথা ওই যে কি জানি নাম যে ধরছিল জসিম ভাই, জসিম ভাইয়ের বইয়ের সামনে আমি যা সত্য তাই বলছি যে অনেক কয়ে আইলাম থানার ভিতরে, থানার ভিতরে বলে আইলাম যে ওই মামলা উঠায়নি, যে যেই শুনছি যে কোর্ট কাছারি করতে হইব, তখন আমার মাথা গেছে গরম হয়ে যে আমি এটা কি করবো কি লেগা। পরে তো আপনিও ছিলাম, আমি তো ওনারও বললাম যে আমরা এটা কিন্তু করবো না। পরে ভিতরে তো গেলাম, ভিতরে যায় সে তার বউ দেখলাম তো কইছে তার হচ্ছে কি মামলাটা হইবই, হয়েছে হয়েছে। পরে তার মামলা করি নাই, এখন তো কোনো শত্রু না আমার, যার নামে মামলা করবো।
জসিম তো অপরাধ না।
এখন আমি তো হ্যাঁ কোন তো শত্রু না আমার, হ্যাঁ তো কোনো ক্ষতি করে না আমার, তখন আমি মামলা করবো। আমি কিছু কিছু সাংবাদিক আর কিছু পুলিশ মিলে এই কাজগুলো করাইছি। আমি আমরা তো প্রথম অভিযোগ দিয়েছিলাম, পরে আমরা কইছিলাম যে না মামলাটা উঠাই নি।
কিসের জন্য উঠে নিতে চাইছিলেন? কালু আর জসিমের বিরুদ্ধে মামলা কেন উঠাতে চাইছিলেন?
হ্যাঁ দোষী চাইছিলাম, হ্যাঁ তো কোনো দোষী না, না হ্যাঁ না কোনো দোষী না, হ্যাঁ এই জন্য মামলা দিতে চাইছিলাম,
দোষী না? আসলেও দোষী না? এই জন্য আপনি মামলা উঠাতে চাইছিলেন? আবার বলেন তো শুনি, কারা দোষী না?
এরা কোনো দোষী না। এই জসিম ভাই আর হচ্ছে কালু মামা,
আপনাদের মামলা করার জন্য সহযোগিতা করলো কেটা কেটা?
ইয়া সাংবাদিক আর হচ্ছে পুলিশ।
আচ্ছা, আপনি আলামিন রে কি চিনেন এখানে?
হ্যাঁ, আলাদা তো আমি চিনি, এখান থেকে এখান থেকে টাকা টুকা উঠায়। অন্যান্য বলতে তো নেশা করে।
হ্যাঁ ভয় দেয়।
বই দেখা যায় গেলো হাইওয়ে পুলিশ আছে।
রিক্সা এবারে মহিলা সহ থায় গাড়িতে, থাকা পরে মহিলা সহ গাড়ি থামায়, থামানোর পরে টাকা চায়। তা আমরা কই আলামিন কে টাকা উঠাস? কয় আমরা চা খাওয়ার জন্য টাকা উঠাই। আমি চা খাওয়ার জন্য দশ টাকা হয়তো নিতে পারো, একশো দুইশো তিনশো চারশো তো নিতে পারো না, ঠিক আছে। এই কথা কয় ভিতরে নিয়ে যায় রিক্সাটা, নিয়ে যায় ভয় দেয় পাঁচশো টাকা করে রেখে দেয়। এর আগে আমাকে একটা ড্রাইভার এসে আমার ঘরে সিমেন্টের ঘরে কান্নাকাটি করছে, পরে আমরা এই টাকা আমরা ই করে উঠে দিচ্ছি।
কতদিন হলে চাঁদাবাজি করে?
মোটামুটি তিন চার বছর।
এলাকার জনগণ কিছু কয় না?
জনগণ তো মানে কি কয় বলে না বলে আমি তো এটা জানি না। আমার তো হয়ে বাজে, ঠিক আছে, এটা আমি ধমক দিই, তারপরে মানে না, তারপরে উল্টা আমার আর কি উল্টা আরো ই করে।
আপনার নাম কি?
আমার নাম নুর ইসলাম, আমি এখানে সিমেন্টের ঘরে কাজ করি।
আপনি এখানে কি করেন? এই যে পাশে সিমেন্টের দোকানে কাজ করেন। ওকে।
আমার স্বামী জসিম অটো গাড়ি চালায়। আমি একটা গরিব মানুষ, আমার স্বামী রিক্সা চালায়।
আমার নাম মোহাম্মদ আলামিন, ঠিকানা হচ্ছে হালুয়াঘাট, ময়মনসিংহ, পল্লী বিদ্যুৎ। আমার দুই বাচ্চার সাথে দুই মাস আগে একটা ঘটনা ঘটছিল, ঠিক আছে। সে আমার পাড়াপড়শি ভাই হয়েছিল, আমি তা বুঝতে পারি না, তা না জানি না, তা কিছু সাংবাদিক আমারে ঘেরাও করে তা এটা বলছে যে তুমি এই ই করো যাইরা থানায় নিয়ে আইরা এটা হেরা তারা এই পুলিশে কি বলছে না বলছে বলে হেরা এটা বাইরে একটা মামলার অভিযোগ দিয়ে দিচ্ছে, ওই নির্দোষ মানুষের মামলা দিয়ে দিচ্ছে। আমি আমি মামলা করতে চাই নাই, আমার জোর জবরদস্ত মামলা করানোর জন্য এই সাংবাদিকরা এই চাপ দিচ্ছিল। পরে আমি এই যে স্যার আছিল, স্যারে আমার ধমক দিয়ে বলতেছে যে তুমি মামলা করো, ঠিক আছে, মামলা না করলে সমস্যা আছে, তুমি মামলা করে ঠিক আছে। আমি আমি থানায় যাই, হ্যাঁ আমি বলছিলাম যে স্যার আমি কোনো মামলা টামলা করবো না, আপনি সামান্য একটা ই করে দেন যে জানি দ্বিতীয়বার জানি এই লোকে জানি কোনো খারাপ কোনো আচরণ না করতে পারে। আমি থানা ওসি বলছে যে তুমি তুমি একটা ই লয়ে স্টেটমেন্ট লয়ে গা, এটার মধ্যে আমরা একটা ই দিয়ে দিব না, দিয়ে এই ফাতেমার বাবার চক্রান্তে, ফাতেমার ফাতেমার বাবার চক্রান্তে আর কিছু সাংবাদিকের চক্রান্তে এই কাজটা করা হয়েছে।